প্রথমেই বলবো সুফিবাদের উদ্ভব সম্পর্কে। ভক্তিবাদের মাধ্যমে যখন হিন্দু ধর্মে উদারনৈতিক সংস্কার চলছিল, ঠিক সেই সময় মুসলিম ধর্মেও এক উদারনৈতিক সংস্কার আন্দোলন শুরু হয়। এই মতবাদ সুফিবাদ নামে পরিচিত। এই মতবাদের উৎপত্তি সম্পর্কে নানা মতামত আছে। বলা হয় যে বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, বেদান্ত দর্শন, খ্রিস্ট ধর্ম ও অন্যান্য ধর্মীয় আদর্শের সমন্বয়ে সুফিবাদের উৎপত্তি। ইউসুফ হোসেনের মতে সুফিবাদ হলো ইসলামের রূপান্তর এবং ইসলামের বক্ষদেশ থেকেই সুফিবাদের জন্ম। হজরত মোহাম্মদের ইসলাম ধর্ম প্রচারকালে একদল জ্ঞানী ও ভাববাদী মানুষ এই ধর্মমত গ্রহণ করেন। তাদের কাছে হজরত মোহাম্মদ ছিলেন পয়গম্বর এবং কোরআনই ছিল তাদের পবিত্র ধর্মগ্রন্থ। কোরআনের শিক্ষা ও মোহাম্মদের জীবন তাদের মূল আদর্শ হলেও তারা ইসলাম নির্দিষ্ট সকল ধর্ম পালন পদ্ধতি ও আচার অনুষ্ঠানের সঙ্গে সহমত পোষণ করতেন না। বাহ্যিক অনুষ্ঠানের পরিবর্তে তারা ঈশ্বরের করুণা লাভের জন্য অন্তরের পবিত্রতার উপর জোর দিতেন। তারা বিশ্বাস করতেন যে প্রেম ও ভক্তি ঈশ্বর লাভের প্রধানতম উপায়। দারিদ্র্যের নিদর্শন স্বরূপ সুফিরা সুফ বা পশমের বস্ত্র দ্বারা নিজেদের আচ্ছাদিত করে রাখতেন বলে তাদের সুফি বলা হতো। এবার বলবো সুফিবাদের মতাদর্শ। সুফি সাধকেরা গভীর ধর্মভাবে উদ্বুদ্ধ জীবনযাপন করতেন এবং কোরআনের ভাবগত ব্যাখ্যার উপর জোর দিতেন। তারা ত্যাগ, বৈরাগ্য, সন্ন্যাস, গুরুর প্রতি শ্রদ্ধা, পবিত্রতা, দারিদ্র্য, কৃচ্ছ সাধনা, উপবাস, প্রাণায়াম প্রভৃতির উপর গুরুত্ব আরোপ করতেন। এই ধর্মমতে সর্বধর্ম সমন্বয়, সর্বজীবে প্রেম, ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ, একেশ্বরবাদ, সব কিছুই ঈশ্বরের অঙ্গ প্রভৃতি আদর্শ উচ্চারিত হয়েছে। গভীর ধর্মভাবে উদ্বুদ্ধ সুফিরা ঈশ্বর চিন্তা ভিন্ন অপর কোনো চিন্তার প্রশ্রয় দিতেন না এবং হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের মধ্যে প্রেম ধর্ম প্রচার করতেন। গুরুকে কেন্দ্র করে এই সুফি সন্ন্যাস জীবন আবর্তিত হয়। গুরুকে বলা হয় পীর বা খাজা। পীরের কর্মকেন্দ্রকে বলা হয় দরগা বা খানকা। সুফি ধর্মের অনুগামীদের বলা হয় ফকির বা দরবেশ। বিভিন্ন সুফি সম্প্রদায় সম্পর্কে আলোচনা করব এরপর। আরবদের সিন্ধু জয়ের পূর্বেই পাঞ্জাবে সুফিবাদ প্রচারিত হতে থাকে। দ্বাদশ শতকের মধ্যে এ দেশে সুফিরা বেশ কয়েকটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে পড়ে। দ্বাদশ শতকের শেষ দিকে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরে বসবাস শুরু করেন এবং সেখানে চিশতি সম্প্রদায় প্রতিষ্ঠিত করেন। তিনি নিম্নবর্গের নির্যাতিত হিন্দুদের মধ্যে ধর্মপ্রচার করতেন। এই সম্প্রদায়ের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য সন্ত ছিলেন নিজামুদ্দিন আউলিয়া। ভারতের ধর্ম সমন্বয়ের ইতিহাসে তার অবদান অতি উল্লেখযোগ্য। তিনি চিরাগ-ই দিল্লি বা দিল্লির আলো বলে পরিচিত ছিলেন।
মূলত পাঞ্জাব, মুলতান ও বাংলার সোহরাওয়ার্দী সম্প্রদায়ের কার্যকলাপ সীমাবদ্ধ ছিল। শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী ও হামিদ উদ্দিন নাগরী ছিলেন এই সম্প্রদায়ের বিশিষ্ট সন্ত। চিশতি সম্প্রদায় অর্থ সম্পদ ও রাজনীতি থেকে দূরে থাকত, কিন্তু সোহরাওয়ার্দীরা অর্থ সম্পদ অর্জন ও প্রত্যক্ষ রাজনীতিতে যোগদানের পক্ষপাতী ছিল। পঞ্চদশ শতকে ভারতে নতুন সুফি কাদিরি, সত্তারি ও নকশবন্দি এবং আরও কয়েকটি সুফি সম্প্রদায়ের উৎপত্তি হয়। এরপর বলবো সুফিবাদের প্রভাব। ভারতীয় সমাজ ও জনজীবনে sufibad এক গভীর প্রভাব বিস্তারে সক্ষম হয়। সুফিবাদের সরলতা, মানবতাবাদ, ভগবত প্রেম, নিরুপম চরিত্র, আড়ম্বরহীন জীবনযাত্রা সাধারণ মানুষকে মুগ্ধ আকৃষ্ট করে। জাতি, ধর্ম, বর্ণ, ধনী, দরিদ্র, উচ্চ, নীচ, শিক্ষিত, অশিক্ষিত, হিন্দু, মুসলিম, নারী, পুরুষ নির্বিশেষে সবার মধ্যেই সুফিরা জনপ্রিয়তা অর্জন করেন। এর ফলে হিন্দু মুসলিম ধর্মীয় উত্তেজনা হ্রাস পায় এবং তা সহজ ও সাবলীল হয়ে ওঠে। ইসলামের সামাজিক সাম্য ও বিশ্ব ভ্রাতৃত্বের আদর্শ সুফিরা মেনে চলতেন। ওই কারণে তথাকথিত নিম্নবর্গের হিন্দু অস্পৃশ্যদের কাছে sufibad আকর্ষণীয় হয়ে ওঠে। সামাজিক সাম্য ও চারিত্রিক পবিত্রতায় বিশ্বাসী সুফিরা সুরাপান, জুয়া খেলা, ক্রীতদাস প্রথা প্রভৃতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিলেন। হিন্দু ভাষা ও কাওয়ালি সঙ্গীতের বিকাশে সুফিদের দান অবিস্মরণীয়। ইসলাম ধর্মে সঙ্গীত বর্জনীয় হলেও সুফিরা মনে করতেন যে সঙ্গীতে পরমাত্মার সঙ্গলাভের আনন্দ পাওয়া যায়। কথোপকথনে তারা হিন্দি ভাষা ব্যবহার করতেন এবং হিন্দি ভাষায় কবিতা রচনা করতেন। এর ফলে হিন্দি ভাষারও শ্রীবৃদ্ধি ঘটে। কেবলমাত্র ধর্মচর্চার কেন্দ্র নয়, সুফিদের খানকাগুলি ছিল বিদ্যাচর্চা ও জ্ঞানান্বেষণের অন্যতম কেন্দ্র। অনেক খানকায় নিয়মিত বিদ্যালয় পরিচালনা করা হতো। সুফিদের প্রভাবে ইসলামের ভারতীয়করণ ঘটে। সুফি সন্তরা ভারতকে তাদের স্বদেশ ও ভারতবাসীকে তাদের স্বজন মনে করে ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। ক্রমে মুসলিম শাসকরাও এই ভারতীয়করণের আদর্শের দ্বারা প্রভাবিত হন। সুফি ধর্মে গুরু শিষ্যের সম্পর্ক। হিন্দু ধর্মের মতো সুফি ধর্মে গুরু শিষ্যের সম্পর্ক গুরুত্বপূর্ণ। সুফিবাদে গুরুকে বলা হয় পীর বা শেখ। গুরুকে কেন্দ্র করে সুফি সন্ন্যাস জীবন আবর্তিত হয়। সুফিবাদীরা মনে করেন গুরু ছাড়া ঈশ্বরে আত্মসমর্পণ অসম্ভব। গুরুর প্রতি অখণ্ড আনুগত্য, জীবের প্রতি অকৃত্রিম প্রেম, ঈশ্বরের কাছে আত্মসমর্পণ হলোই সুফিবাদের মূল কথা। সুফিবাদের অবশ্য পালনীয় নির্দেশগুলি হল: নামাজ বা প্রার্থনা, রোজা বা উপবাস, হজ বা তীর্থযাত্রা, তাওবা বা অনুশোচনা, ফকিরি বা দারিদ্র্য, সবর বা সহ্য করা, ওয়ারা বা নিবৃত্তি, তাওয়াকুল বা ব্রহ্মচর্য পালন, জহুদ বা দয়া, খুব বা অন্যায়কে ভয়। এই স্তরগুলি অতিক্রম করলেই ঈশ্বরকে পাওয়া যায় বলে সুফি পীরেরা প্রচার করেন। পীরদের কর্মকেন্দ্র দরগা বা খানকা নামে পরিচিত। সুফি ধর্মের অনুগামীদের দরবেশ বা ফকির বলা হয়। ক্রমে সুফিরা প্রায় 12টি সিলসিলিয়া বা সম্প্রদায়ে বিভক্ত হয়ে পড়ে, যার মধ্যে চিশতি বা সোহরাওয়ার্দী সম্প্রদায় বিশেষ প্রাধান্য অর্জন করেছিল। এরপর সুফি সাধকদের সম্পর্কে বলবো। মঈনুদ্দিন চিশতি ভারতে চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। মঈনুদ্দিনের প্রধান কর্মকেন্দ্র আজমির। তিনি মোহাম্মদ ঘুরির সঙ্গে ভারতে আসেন। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে মঈনুদ্দিন মৈত্রী ও সমতার বাণী প্রচার করেন। 1235 খ্রিস্টাব্দে মঈনুদ্দিন দেহত্যাগ করেন। বখতিয়ার কাকি ছিলেন তার প্রধান শিষ্য। নিজামুদ্দিন আউলিয়া ধর্মীয় সহিষ্ণুতার জন্য হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের শ্রদ্ধা অর্জন করেছিলেন। উভয় সম্প্রদায়ই তার শিষ্যত্ব গ্রহণ করেছিল। আমির খসরু, জিয়াউদ্দিন বরনী তার শিষ্যত্ব গ্রহণ করে। নিজামুদ্দিন দিল্লিতে তার দরগা স্থাপন করেন। সম্রাট আলাউদ্দিন নিজামুদ্দিনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। ভারতের ধর্ম সমন্বয়ের ইতিহাসে তার প্রভাব অপরিসীম। এরপর বলবো শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী সম্পর্কে। শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী ছিলেন সোহরাওয়ার্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। চিশতি সম্প্রদায়ের সঙ্গে এদের নীতিগত ও কর্মপদ্ধতিগত পার্থক্য লক্ষ্য করা যায়। এই গোষ্ঠীর জনপ্রিয় সাধক ছিলেন হামিদউদ্দিন নাগরী। আল কাদেরী ও ফিরদৌসী নামে আরও দুটি সম্প্রদায়ের অস্তিত্ব ভারতে থাকলেও এদের অনুগামীদের সংখ্যা ছিল খুব কম। সুফি সাধকেরা ছিলেন গভীর ভক্তিমার্গের লোক। তাদের প্রেমই ঈশ্বর ও মানুষের মিলন সেতু। সুফিদের সঙ্গে বৌদ্ধ ও হিন্দু দর্শনের মিল দেখা যায়। ইরফান হাবিব যথার্থই বলেছেন, মরমিয়া সাধকরা হিন্দু ও ইসলাম ধর্মের আদর্শের ভাণ্ডার থেকে রক্ত সঞ্চয় করে তাদের ধর্মমত গড়েন। সুফি সাধকদের উদার সামাজিক সাম্যের নীতি নিম্নবর্ণের হিন্দুদের অনুপ্রাণিত করেছিল। ঐতিহাসিক তাহের আলী বলেছেন, সুফিবাদের সেবামূলক কাজের প্রভাব সমাজে পড়েছিল।
ভারতীয় সমাজ, রাজনীতি, সংস্কৃতি প্রভৃতি ক্ষেত্রে সুফিবাদের প্রভাব পরিলক্ষিত হয়। সুফিবাদের সহজ সরল জীবনযাত্রা সমস্ত স্তরের মানুষকে আকৃষ্ট করেছিল। সুফিবাদের ধর্মীয় সহিষ্ণুতা সামাজিক বিভেদ দূর করতে সহায়ক হয়েছিল। সুফিরা ইসলামের ভারতীয়করণ করেন। সুফিদের দরগাহগুলি বিদ্যাচর্চা ও জ্ঞান অর্জনের কেন্দ্র ছিল। ভক্তিবাদের বিকাশে সুফিবাদের অবদান রয়েছে। সুফি সাধকেরা হিন্দু ভাষায় তাদের বাণী প্রচার করতেন, ফলে হিন্দু ভাষা সাধারণ মানুষের বোধগম্য হয়। হিন্দু মুসলিম ঐক্য স্থাপনে সুফিবাদের প্রভাব পরিলক্ষিত হয়। সুফিবাদীরা ভালোবাসা ও সাম্যের মধ্য দিয়ে ভারতীয় জনজীবনের উপর গভীর প্রভাব বিস্তার করেছিলেন। সুফিবাদের মূল উৎস। সুফিবাদের মূল উৎস হল কোরআন ও হজরত মোহাম্মদের বাণী। ইউসুফ হোসেন মন্তব্য করেছেন, ইসলামের বক্ষদেশ থেকেই সুফিবাদের জন্ম। ডক্টর সতীশচন্দ্রের মতে সুফিবাদের সঙ্গে বৌদ্ধ হিন্দু যোগীদের মিল দেখতে পাওয়া যায়। আবুল ফজল বলেছেন, বৌদ্ধ ধর্ম ও হিন্দু বেদান্ত দর্শন নয়, কোরআনই সুফিবাদের উৎস। ইসলাম ধর্মের গোঁড়ামির বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ সুফিবাদের উদ্ভব ঘটে। সুফিবাদের মূলে ভারতীয় হিন্দু ধর্মের প্রভাব অনস্বীকার্য। সুফি সন্তরা ঈশ্বরের সাধনা ও সহজ সরল পবিত্র জীবনযাত্রার কথা বলতেন। এরপর বলবো ভক্তি আন্দোলন সম্পর্কে। তুর্কো আফগান যুগে হিন্দু মুসলমান ভাবধারার মধ্যে সমন্বয়ের অন্যতম ফল হলো ভক্তিবাদ। ইসলাম ধর্মের উদার গণতান্ত্রিক আদর্শের সংস্পর্শে এসে হিন্দু ধর্মের গোঁড়ামির বিরুদ্ধে অনেকে সোচ্চার হয়েছিলেন। ভক্তিবাদ হলো ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে এক নতুন মতবাদ। ভক্তিবাদের মূল কথা হলো ভক্তিই মুক্তিলাভের একমাত্র পথ। ঐতিহাসিক পানিক্কর বলেছেন, ইসলামের একেশ্বরবাদের পরিপ্রেক্ষিতে ভক্তিবাদ হিন্দু ধর্মের নতুন ব্যাখ্যা বলা যায়। সুলতানি যুগে ভক্তিবাদের প্রসার ঘটলেও এর উদ্ভব ঘটেছিল সপ্তম থেকে দ্বাদশ শতকে দক্ষিণ ভারতে। ঐতিহাসিক পিয়ারসন বলেন, খ্রিস্টধর্ম থেকেই ভক্তিবাদের আদর্শ হিন্দু ধর্মে এসেছে। আবার বেদকেই অনেকে ভক্তিবাদের উৎস বলে মনে করেন। বৌদ্ধ জৈন ধর্মের মধ্যেও ভক্তিবাদ নিহিত আছে। অনেকের মতে হিন্দু ধর্মশাস্ত্রই ভক্তিবাদের মূল উৎসস্থল। সুলতানি আমলে ভক্তিবাদের উদ্ভবের পিছনে অর্থনৈতিক ও সামাজিক কারণ লক্ষ্য করা যায়। সমাজে নিম্নবর্ণের হিন্দুদের শোষণের প্রতিবাদে ভক্তিবাদী সাধকগণ ধর্মীয় ও সামাজিক সাম্যের কথা প্রচার করেন। তারা সামাজিক সাম্য ও সৌভ্রাতৃত্ব গড়ে তোলার কাজে সচেষ্ট হন। ভক্তিবাদীরা জটিল ও অর্থহীন রীতিনীতির পরিবর্তে যুক্তিসঙ্গত আচার আচরণের উপর জোর দিয়েছিলেন।
মধ্যযুগে ভক্তিবাদের প্রচারকদের মধ্যে নানা রামানন্দ, কবীর, চৈতন্যদেব, নামদেব, নানক, মীরাবাই, শঙ্করদেব প্রভৃতি বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। ভক্তিবাদের অন্যতম শ্রেষ্ঠ প্রবক্তা শ্রী চৈতন্য নবদ্বীপের এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। বাল্যেই ব্যাকরণ, ন্যায়, দর্শন প্রভৃতি নানা শাস্ত্র গভীর ব্যুৎপত্তি লাভ করে অসাধারণ পণ্ডিত বলে খ্যাতি অর্জন করেন। 24 বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করে তিনি বৈষ্ণব ধর্মের মূল মন্ত্র বৈরাগ্য, বিশুদ্ধ প্রেম, ভক্তি ও জীবে দয়ার আদর্শ প্রচারে ব্রতী হন। তিনি বলেন যে ভক্তি ছাড়া জীবের মুক্তি নেই। তিনি জাতিভেদ প্রথা ও ব্রাহ্মণ্যের প্রাধান্য অস্বীকার করে সমগ্র মানব সমাজের জন্য প্রেম ধর্ম প্রচার করেন। উত্তর ভারত ও দক্ষিণ ভারত ভ্রমণ করে সর্বত্র তিনি প্রেম ধর্মের বন্যা প্রবাহিত করেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের সর্বস্তরের মানুষই তার শিষ্যত্ব গ্রহণ করে। তার অগণিত শিষ্যের মধ্যে উড়িষ্যার রাজ প্রতাপরুদ্রদেব, নিত্যানন্দ, শ্রীবাস, জীব গোস্বামী, রূপ সনাতন থেকে যবন হরিদাস সকলেই ছিলেন। তার প্রচারিত ধর্মমত নিম্ন শ্রেণীর মানুষের মধ্যে এক নতুন আধ্যাত্মিক জীবন ও জ্ঞানের পথ উন্মুক্ত করে দেয়। তার প্রচারিত ধর্মমত গৌড়ীয় বৈষ্ণব ধর্ম নামে পরিচিত। এরপর বলবো মীরাবাই সম্পর্কে। ভক্তিবাদে মধ্যযুগের ভক্তিবাদী আন্দোলনের ইতিহাসে রাজপুত কুল গৌরব সিসোদীয় রাজপরিবারের বধূ মীরাবাই এক উল্লেখযোগ্য নাম। মেবারের স্বনামধন্য রানা সঙ্গের পুত্রবধূ মীরাবাই অল্প বয়সে কৃষ্ণপ্রেমে মাতোয়ারা হয়ে ওঠেন। গিরিধারী প্রেমের বিভোর হয়ে তিনি রাজপ্রাসাদ ত্যাগ করে মথুরা বৃন্দাবনে সাধুসঙ্গে কালাতিপাত করেন। তিনি মনে করতেন যে ভক্তি ও ভালোবাসার দ্বারাই ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করা যায়। তার প্রচারের ফলে রাজপুতানার কৃষ্ণপ্রেমের প্লাবন বয়ে যায়। সঙ্গীতের মাধ্যমে তিনি ঈশ্বরের উদ্দেশ্যে ভক্তি অর্ঘ্য নিবেদন করতেন। মীরার ভজন নামে পরিচিত তার ভক্তিমূলক গানগুলি আজও ভারতীয় সাহিত্য ও সঙ্গীতের মূল্যবান সম্পদ হিসাবে গণ্য। এরপর বলবো নামদেব। পশ্চিম ভারতে ভক্তিবাদী আন্দোলন প্রচারে মুখ্য ভূমিকা গ্রহণ করেন মারাঠি ধর্মাচার্য নামদেব। হিন্দু ও মুসলমান ধর্মের সেতুবন্ধনে তার অবদান অতি উল্লেখযোগ্য। মহারাষ্ট্রের জনজীবনে তিনি ভক্তিবাদের প্লাবন এনে দেন। জাতিভেদ, যাগযজ্ঞ ধর্মের বহিরঙ্গতা ও মূর্তি পূজার ঘোরতর বিরোধী নামদেব ছিলেন বিষ্ণুর উপাসক, একেশ্বরবাদে বিশ্বাসী। তিনি মনে করতেন যে একমাত্র হরিনাম ও বিশুদ্ধ ভক্তির মাধ্যমে মুক্তিলাভ সম্ভব। ব্রত, উপবাস, কৃচ্ছ সাধনের মাধ্যমে বিন্দুমাত্র প্রয়োজন নেই, তীর্থযাত্রাও আবশ্যক নয়।
এরপর ভক্তিবাদের ফলাফল ও গুরুত্ব। ভারতীয় জনজীবনে ভক্তিবাদ গভীর প্রভাব বিস্তার করেছিল। কেবলমাত্র সমকালীন ধর্মীয় জীবনই নয়, সমকালীন পরবর্তী ও পরবর্তী যুগের সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবনে ভক্তিবাদের প্রভাব ছিল ব্যাপক। দীর্ঘদিন ধরে যে হিন্দু মুসলিম বিভেদ চলছিল, ভক্তিবাদের প্রভাবে তার তীব্রতা বহুলাংশে হ্রাস পায়। উভয় সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপিত হতে থাকে। একথা নিঃসন্দেহে বলা যেতে পারে যে পরবর্তীকালে সম্রাট আকবর উদার ধর্মনীতির ভিত্তি এ যুগেই রচিত হয়। ভক্তিবাদের মাধ্যমে সমাজে জাতিভেদ ও উচ্চ নিচ বৈষম্য বহুলাংশে খর্ব হয় এবং বর্ণাশ্রম কঠোর ধর্মের কঠোরতা কিছুটা শিথিল হয়। ধর্মাচার্যগণ নারী পুরুষ বিভেদ মানতেন না। নারীরা অবাধে ধর্মীয় সভায় যোগদান করতেন এবং এর ফলে তাদের সামাজিক মর্যাদা পূর্বের চেয়ে বৃদ্ধি পায়। ধর্ম পালনের ক্ষেত্রে সকল বাহ্যিক আচার অনুষ্ঠানকে বর্জন করে ভক্তিবাদীরা অনেক সামাজিক ব্যাধি দূর করতে সক্ষম হয়। ধর্মপ্রচারকরা সকলেই স্থানীয় ভাষাতে তাদের উপদেশ দান করতেন। এর ফলে এইসব আঞ্চলিক ভাষাগুলি নবীন মর্যাদায় ভূষিত হয়। নামদেব, একনাথ প্রমুখ সংস্কারকদের পদাবলী মারাঠি সাহিত্যের ভিত্তি স্থাপন করে। কবীরের দোহা হিন্দি ভাষা ও নানকের উপদেশাবলী পাঞ্জাবি ভাষা ও গুরুমুখী লিপিকে সমৃদ্ধ করে। বাংলার বৈষ্ণব কবিরা বাংলা ভাষাকে নতুন রূপ দান করেন। ধর্মপ্রচারকেরা তাদের উপদেশ দানকালে সংস্কৃত ভাষায় লিখিত বহু তত্ত্ব ও তথ্য প্রচার করতেন। সে যুগে জনসাধারণের সঙ্গে সংস্কৃতের বিশেষ যোগাযোগ ছিল না এবং তার ফলে ওইসব তত্ত্ব ও তথ্য জনগণের কাছে অজ্ঞাত ছিল। স্থানীয় ভাষার মাধ্যমে ওইসব তত্ত্ব ও তথ্য প্রচারিত হওয়ার ফলে জনমানসে ভারতীয় সভ্যতা, সংস্কৃতি, ধর্ম ও ঐতিহ্য সম্পর্কে এক শ্রদ্ধাশীল মনোভাব সৃষ্টি হয়। এরপর ভক্তিবাদের আর একজন অন্যতম সাধক দাদু সম্পর্কে বলবো। হিন্দু মুসলিম ঐক্যের অন্যতম প্রবর্তক বিশিষ্ট কবি দাদু দয়াল বা দাদু ছিলেন রামচন্দ্রের উপাসক। তার জন্মস্থান, জন্মবৃত্তান্ত, জীবন কাহিনী রহস্যময়। 1584 খ্রিস্টাব্দে ফতেপুর সিক্রিতে আকবরের সঙ্গে তার সাক্ষাৎ হয়। মানুষে মানুষে কোনো ভেদাভেদ তিনি মানতেন না। তার লক্ষ্য ছিল সর্বধর্ম সমন্বয়।
তিনি বলতেন, আমি হিন্দু হতে চাই না, মুসলিম হতে চাই না, ষড়দর্শনের পথ আমার নয়, আমি চাই দয়াময়কে। হিন্দু মুসলিম সব ধর্মের মানুষই তার শিষ্যত্ব গ্রহণ করে। তার শিষ্যদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন তিল্ল, মোহন দপ্তরি, রজ্জব দাস প্রমুখ। এছাড়া ভক্তিবাদী সাধকদের মধ্যে কবির, যিনি ছিলেন মুসলিম তাঁতি, সোনা ছিলেন নাপিত এবং সাধক ছিলেন কসাই। আজকের video এই পর্যন্তই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।